না, আপাতত বহিষ্কার করা হচ্ছে না। তবে আপনার এই ভয়াবহ অপরাধের জন্য আপনাকে ভয়ানক এক শাস্তি দেওয়া হচ্ছে। তুমি মাই শাস্তি। এই শাস্তিতে আপনি টাপনি নিষিদ্ধ নগরীর শব্দ। পত্রমিতাকে কেউ কখনো আপনি বলে সম্বোধন করেছে শুনেছেন কখনো? আচ্ছা, আপনাকে কি এখন বন্ধু বলে সম্বোধন করা যায়? অনেকটা আগের যুগের পত্রমিতার মতো? ছোটবেলায় দাদির কাছে পত্রমিতাকে ঘুরে অজস্র গল্প শুনেছি। আমার দাদাভাই আর দাদির সম্পর্কটা হয়েছিল মূলত চিঠিপত্রকে কেন্দ্র করে। দাদি যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন পত্রমিতালি বলে একটা সংখ্যা ছিল। একদিন দাদির সই দুষ্টুমি করে সেই পত্রমিতালিতে দাদির নাম ঠিকানা দিয়ে দিল, কিন্তু সপ্তাহব্যাপী কোনো চিঠিপত্র এলো না। সেখান থেকে চিঠি না এলেও চিঠি এলো অন্য একটা ঠিকানা থেকে। দাদুর ভাষ্যমতে সেটা ছিল দাদাভাই কর্তৃক ভুল ঠিকানায় চিঠি। ভুল চিঠিতে কিন্তু কোনো রোমান্টিসিজম ছিল না। চিঠিটি ছিল দাদাভাইয়ের দুঃসম্পর্কের আত্মীয় মারা যাওয়ার দুঃসংবাদ বহন করা দুঃখে দুঃখী চিঠি। আমার দাদি ছিল অল্প বয়স্কা আবেগী মেয়ে। দাদাভাইয়ের দুঃখে সে এমনই ব্যথিত হলো যে দাদাভাইয়ের ঠিকানায় আবেগমাখা সান্ত্বনাপত্র পাঠিয়ে দিল। তারপরে শুরু হলো চিঠি চালান ভালোবাসা। প্রায় এক বছর পর দাদাভাই ঢাকা থেকে রাজশাহী দাদুর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালেন। সেই বিয়েতে ওকালতি করার জন্য নাকি ঘটককে বিস্তর টাকা খাইয়েছিলেন দাদাভাই। আপনি ভাবতে পারছেন, সেই এত এত বছর আগে চুপি চুপি প্রেম করে বিয়ে করে ফেললেন তারা। কেউ সেই প্রেমের খবর জানল না, বুঝল না। ব্যাপারটা মজার না? আমি রং নাম্বারে প্রেম গল্প শুনেছি, কিন্তু এভাবে চিঠি প্রেমের গল্প একদম নতুন। আচ্ছা, তাদের প্রেমটাকে কি নাম দেওয়া যায় বলুন তো? রং নাম্বারের সাথে মিলিয়ে রং লেটার? বিদ্র, আপনি কিন্তু এবার ইতিতে কিছু লেখেননি। এবার আমি আপনাকে কি বলে সম্বোধন করি বলুন তো? ইতি শ্যামলতা। চিঠিটি লিখে বার কয়েক চোখ বুলালো নম্রতা। তারপর কম্পিত হৃদয়ে চিঠিটি রেখে দিল নির্দিষ্ট বইয়ের মলাটের নিচে। বাকিটা সময় সেই অপরিচিত সে এর থেকে পাওয়া দুই লাইনের চিঠিটি হাতে নিয়ে থম মেরে বসে রইল। নোটবুক আর অ্যাসাইনমেন্টের পাতাগুলো ফ্যানের কৃত্রিম বাতাসে চঞ্চল হয়ে উঠল। নম্রতার খুশির জোয়ার যেন তাদের মাঝে প্রাণ দিল। বাতাসের ঝাপটায় ওলট পালট হতে লাগলো পৃষ্ঠার পর পৃষ্ঠা। আনমনা নম্রতার কাছে বইয়ের পাতার উড়ো উড়ো শব্দটাকে হঠাৎই ভীষণ মাদকীয় বলে বোধ হতে লাগলো। সেই সাথে মাথায় উঁকি দিয়ে গেল অদ্ভুত এক প্রশ্ন, আচ্ছা, পত্রমিতার সে নামক লোকটা যদি টাক পড়া বৃদ্ধ কোনো লোক হয় তবে? বা রাস্তার কোনো ছাইপাশ বেয়াদব ছেলে হয় যদি?
মস্তিষ্কের করা যুক্তিসংযত প্রশ্নটা মনের কাছে খুব একটা পাত্তা পেল না। সেই অপরিচিত মানুষটি যেমনই হোক না কেন, সে যে ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ তা বেশ বুঝতে পেরেছে নম্রতা। লাইনের ভাঁজে ভাঁজেই ফুটে উঠেছে লোকটির প্রগাঢ় ব্যক্তিত্ববোধ। এটা কি শুধুই নম্রতার ভ্রান্ত ধারণা? হলে হোক, এই ভ্রান্ত ধারণা মেনে নিতেই যেহেতু ভালো লাগছে, তাহলে এই ভ্রান্ত ধারণাতে কোনো সমস্যা নেই। মানুষটাকে ছোট্ট জীবনটাতে কিছু কিছু ভ্রান্ত ধারণা থাকলে ক্ষতি নেই। ভ্রান্ত ধারণাকে বুকে আগলে ধরে খানিকটা খুশি আর খানিকটা স্বপ্ন দেখাতেও ক্ষতি নেই। পত্রপ্রণয়ের তৃতীয় চিঠিটা এবার দু সপ্তাহের মাথাতেও হাতে পেল না নম্রতা। প্রতিদিন কলেজ শেষে গ্রন্থাগারের পরিচিত বইটিতে ডুব দিয়ে ব্যর্থ হয়েও খুব একটা মন খারাপ হলো না নম্রতার, বরং তার উজ্জ্বল প্রাণে জোয়ার এলো। ফুলে ফেঁপে উঠল হাসি তামাশাময় জীবন। অবসরে চিঠির জবাবে অপরিচিত ব্যক্তিটি কি কি লিখতে পারে সেই ভাবনায় আকণ্ঠে ডুবে রইল। সবাইকে অবাক করে দিয়ে কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে চমৎকার এক রবীন্দ্রসঙ্গীতও গেয়ে ফেলল নম্রতা। বিস্ময়করভাবে পুরস্কার হিসেবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন বইটাও হাতে পেয়ে গেল। আহ, সেদিন নম্রতার কি আনন্দ! অল্পতে খুশি হয়ে যাওয়া নম্রতা সেদিন বান্ধবীদের পেছন বিস্তর টাকা ওড়ালো। এক মাসের হাত খরচ আর জমানো টাকাগুলো শেষ করে মনের সুখে গান ধরল। তুমি একটু কেবল বসতে দিও কাছে, আমায় শুধু ক্ষণিক তারে। আজই হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। না চাহিলে তোমার মুখপানে হৃদয়ে আমার বিরাম নাহি জানে। কাজের মাঝে ঘুরে বেড়াই যত, ফিরি কুলহারা সাগরে। এই গানটা সেদিন ওই টাইম টেবিলহীন অপরিচিত ব্যক্তিটিকে ভেবে গেয়েছিল নম্রতা। নীরার ভাষায় সেই গানের মতো আবেগময় গান নাকি পৃথিবীতে দ্বিতীয়জন গাইতে পারেনি। কথাটা শুনে প্রচুর হেসেছিল নম্রতা। তার দমফাটা প্রাণখোলা হাসির মাঝেও সেই লোকটির ভাবনা উঁকি দিয়ে গেল মাথায়। পত্রপ্রণয়ের তৃতীয় চিঠিটা এলো ঠিক ষোলো দিনের মাথায়। এবারও সম্বোধনহীন গুটি গুটি অক্ষরে লেখা, কিন্তু এবার আর সাদা নয়, গাঢ় নীল রঙা পাতার মাঝ বরাবর দুই থেকে তিন লাইনের ছোট্ট একটা চিঠি। নম্রতা ভেবে পায় না এই লোক এত ছোট চিঠি লেখে কিভাবে, এর মাথায় কি এত এত কথা কিলবিল করে না? এই লোকটা কি স্বল্পভাষী? হুম, নম্রতা তো তাকে কথা বলতে দেখেনি, শুধু লিখতে দেখেছে। তাই লোকটিকে স্বল্পভাষী বলা যায় না, লেখার সাথে মিলিয়ে স্বল্প লেখ্য বলা যায়। নম্রতা আবারও চিঠির ওপর ঝুঁকে পড়ল। দুই হাত মুষ্টিবদ্ধ করে গালের সাথে চেপে ধরে সুখী সুখী দৃষ্টিতে তাকালো। খোলা চুলগুলো ফ্যানের বাতাসে উড়ে এসে আছড়ে পড়তে লাগলো চিঠিতে। দুই তিন লাইনের চিঠিটা আনমনা হয়ে পড়তে লাগলো নম্রতা।
রং লেটার লাভ স্টোরি, বাহ, ইন্টারেস্টিং তো। কিছু কিছু সম্পর্ক সম্বোধনহীন হলে মন্দ হয় না শ্যামলতা। আপনার আমার সম্পর্কটা না হয় সম্বোধনহীনই হোক। আর হ্যাঁ, আপনার দেওয়া শাস্তিটা আমি মাথা পেতে নিলাম। কোনো একদিন প্রয়োজন হলে সে শাস্তির সত্যিকারের প্রতিফলন ঘটাবো। তুমিময় শাস্তির আগে চিঠিগুলো একবার আমিময় হোক। এটুকু পড়েই খুশি খুশিতেই ঝুমঝুম করে উঠল নম্রতা। ছোট্ট একটু লেখাতে কত আকর্ষণ কিভাবে ঢেলে দেয় এই লোক। লোকটির কাছে কি চিঠি মাদক ধরনের কিছু আছে? নম্রতা প্রলম্বিত শ্বাস ছাড়ে। সেই পত্রপ্রণয়ের স্বল্পলেখ্য মানুষটি যে মনে করে সাদার বদলে নীল কাগজে চিঠি লিখেছে, তাতেই নম্রতার খুশি যেন ধরে না। তার মানে লোকটিও সময় করে তার মতোই চিঠিগুলোর কথা ভাবছে। ইস, বেঁচে থাকা এত আনন্দের কেন? অপেক্ষাগুলো এত মিষ্টি কেন? আনন্দিত নম্রতা এবার খুশি মনে চিঠি লেখায় মন দিল। নীল কাগজের মসৃণ জমিনে কিশোরী আবেগ ঘটনা যেন উল্টে দিল। দু একটা শব্দ লিখে ফেলল দীর্ঘ এক চিঠি, সম্বোধনহীন চিঠি। বাহ রে, সম্বোধনহীন চিঠি লিখলে কিভাবে বুঝব আপনার আর আমার সম্পর্কটা ঠিক কেমন? আমরা কি বন্ধু নাকি জীবন পথে হঠাৎ দেখা হয়ে যাওয়া দুজন আগন্তুক মাত্র? আচ্ছা, আপনি কখনো জ্যোৎস্না আলোয় স্নান করেছেন? আমি ছোটবেলায় একটা উপন্যাস পড়েছিলাম, খুবই অদ্ভুত। এক ছেলে জ্যোৎস্নারাতে ছাদের পাতার টানে লম্বালম্বি শুয়ে জ্যোৎস্না বিলাস করত, আর সারা শরীরময় জ্যোৎস্নার মিষ্টি আলো ঝলমল করত। একদম সিনেমার জ্যোৎস্নার মতো নীল দেখাতো তার গোটা শরীর। মাঝরাতের ঠান্ডা শান্ত ঝিরঝিরে বাতাসে কেঁপে উঠত ছেলেটির উস্কো খুস্কো চুল। আমারও খুব ইচ্ছে জ্যোৎস্না স্নান করা, কিন্তু আম্মুর জন্য হচ্ছে না। মেয়েদের তো একা একা ছাদে থাকা বারণ। তাই। আচ্ছা, আপনারও কি রাতে ছাদে ওঠা বারণ? যদি বারণ না হয় তাহলে একদিন গভীর রাতে জ্যোৎস্না স্নান করবেন, তারপর সেই পুঙ্খানুপুঙ্খ অনুভূতিগুলো আমায় জানাবেন। কি জানাবেন তো? আমিও অবশ্য জ্যোৎস্না স্নান করব, কিন্তু সে তো অনেক দেরি। জ্যোৎস্না বিলাস সবসময় একা একা করতে হয়। তবে পাশে যদি প্রিয়তম কেউ থাকতে চায় তাহলে অবশ্য দুজন থাকার নিয়ম আছে। কথায় আছে না, everything is fair in love in over.
কিন্তু দুইয়ের অধিক থাকলে সেটা কিছুতেই জ্যোৎস্না বিলাস হয় না, সেটা ইংরেজি কম্পোজিশন the moonlit night হয়ে যায়। আমি তো ছাদে একা যেতে ভয় পাই, তাই বরের জন্য অপেক্ষা করছি। বিয়ের পর বরের সাথে জ্যোৎস্না স্নান করব। সুন্দর টলমলে জ্যোৎস্না থাকবে সেদিন। বিশাল আকাশটাতে থালার মতো হলদেটে এক চাঁদ থাকবে। আমার গায়ে থাকবে সাদা পাতলা এক শাড়ি, হাত ভরা লাল চুড়ি আর চোখে ভরা মায়াবী ঘন কাজল। ছাদের একপাশে একটি বেলি ফুলের গাছ লাগাবো, সেখানে দু একটা ঝরা বেলি ফুল ঝলমল করে উঠবে। আমি লম্বা খোলা চুলগুলো ছাদের পাতাটানে ছড়িয়ে দিয়ে আকাশ দেখব। ঝিরিঝিরি বাতাসে আমার চুলগুলো উড়বে, বাতাসটা ভরে যাবে বেলি ফুলের অদ্ভুত সুঘ্রাণে। আমার পাশে শুয়ে থাকা প্রিয়তম হাতে হাত রেখে আবেগ ভরা কণ্ঠে ফিসফিসিয়ে বলবে, শুনছ জ্যোৎস্না রানী, আমি তোমাকে মায়াবী জ্যোৎস্নার মতো ভালোবাসি। আহা, স্বপ্নটা সুন্দর না? মিত্র, আপনি কি ভূতে ভয় পান? ভয় বাতিক থাকলে আমায় জানাতে পারেন, আমি দারুণ সব সুরা জানি, ওগুলো শোনালে ভয় দূরে দৌড়ে পালাবে। ইতি শ্যামলতা। চিঠিটা লিখে জোরে সোরে শ্বাস টানল নম্রতা। কিছুক্ষণ ভ্রু কুঁচকে চিঠির দিকে তাকিয়ে থেকে ভাবল, এমন সুপ্ত স্বপ্নের কথাগুলো কি এভাবে লিখে ফেলাটা ঠিক হলো? লোকটা আমায় কি ভাববে? পর মুহূর্তেই অস্বস্তিটা উবে গেল নম্রতার। মনে পড়ে গেল চিরচিরন্তন বাক্য, একদম অপরিচিত মানুষ ছাড়া মনের সুপ্ত কথা প্রকাশ করে আরাম নেই। অপরিচিত মানুষ থেকে অনুভূতি নিয়ে কাটাছেঁড়ার আঘাত পাওয়ার ভয় নেই। তারা শুধু শোনে, ভাবে, তারপর ভুলে যায়। তার পত্রমিতার সেও তো তার অপরিচিত কেউই, ভীষণ পরিচিত সে, অপরিচিত সে, তার কাছে অনুভূতি প্রকাশে ভয় নেই।